ও তোর যৌবনে ভাটা পড়িল, ও তোর যৌবনে ভাটা পড়িল, সাদের জীবন ফুরাইল, কবর ডাকিতেছে সময় গেলে, মাওলার নাম ডাকবি আর কবে, সময় গেলে। কথা ঠিক না বেঠিক? নাম ডেকেছেন ইব্রাহিম খলিল, আগুনেতে দিলেন ফেলি রে। নাম ডেকেছেন ইব্রাহিম খলিল, আগুনেতে দিলেন ফেলি রে। ওরে মাওলা বললেন ওরে আগুন, আল্লাহ বললেন ওরে আগুন, বন্ধুর পশম জ্বালাস না রে, কান সময় গেলে মাওলার নাম ডাকবি আর কবে, সময় গেলে। ও বাজান, ওই মদিনার রোজা পাকে উম্মতি উম্মতি ডাকে রে। ও পাগল তোমার জন্যে কান্দেন নবী, তোমার জন্য কাঁদেন নবী, সে নবীর দুরুদ পড়বি কবে, সময় গেলে। ও মাওলার নাম লইবি কবে, সময় গেলে। ও মালিকের নাম ডেকেছেন মুসা কালিম, নাম ডেকেছেন মুসা কালিম। মুসাকে কি বলা হতো? কালিমুল্লাহ। আল্লাহর সাথে কথা বলেছিলেন কে? আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এজন্য মালিককে যদি ডাকার মতো ডাকা যায়, তিনি ডাক শুনবেন, আপনার ডাক শুনবেন, আপনার জীবনের জন্য ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবেন না, কোরআন হাদিস দিয়ে দলিল দিলাম, আপনার গুনাহগুলো ক্ষমা করে ওই গুনার জায়গায় আমলনামা সব নেকি দ্বারা ভরপুর করে দিবেন। যারা মারহাবা। আমার আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেয়, আল্লাহর বিরুদ্ধে বাংলাদেশের সুপ্রিম কোর্টে কেউ মামলা করতে পারবে? পারবে নাকি পারবে না? আমি ইমাম আপনার ইবনে কুদামা, জবরদস্ত আল্লাহর ওলি ইবনে কুদামা রহিমাহুল্লাহ, মরহুম মগফুর গুফির লাহুল মান্নান তার রচিত আত-তাওয়াবিন একটা কিতাবের রেফারেন্স। এই কিতাবে এই সুন্দর ঘটনাটা উল্লেখ করা হয়েছে। জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর সময় আমার বন্ধুরা প্রচন্ড খরা দেখা দিল, আকাশে বৃষ্টি নাই, মেঘ নাই, দেশে ঘাস হয় না, ফসল হয় না, গরু বাছুর পশু পক্ষী সব মারা যাওয়ার মতো, মানুষ মারা যাওয়ার মতো, ফসল হয় না, বৃষ্টি না হইলে যা হয়, হা হা কাকা ডাডা হয়ে গেছে, চতুর্দিকে খরা আর খরা, গরমে মানুষ বাঁচে না। আমার বন্ধু উম্মতের সব একত্রিত হয়ে গেলে, ও নবী তুমি তো উলুল আজম পয়গম্বর মুসা কালিমুল্লাহ, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তা নাহলে এই যাত্রা আমাদের আর উপায় নাই। ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার আত-তাওয়াবিন গ্রন্থের মধ্যে এই সুন্দর ঘটনাটা উল্লেখ করেছেন। মুসা নবী বললেন, না আমি দোয়া করতে পারবো না। বলে, আপনি যদি দোয়া না করেন গো নবী, তাহলে আমরা আর যাব কোথায়, ভরসাস্থল, আমরা তো পাপী মানুষ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। ওই আত-তাওয়াবিন গ্রন্থের মধ্যে উল্লেখ করা হয়েছে, মুসা কালিমুল্লাহ আমার বন্ধু সম্মানিত হাজিরিন বিশাল মজলিস নিয়ে বয়ান করতেছেন, দ্বীনের তালিম দিচ্ছেন, কালেমার তালকিন করতেছেন, মানুষদেরকে হেদায়েতের বাণী রাহনুমাই করতেছেন। আমার বন্ধু উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার দেশ শেষ হয়ে গেল, খরায় সব শেষ হয়ে গেল, জীবজন্তু সব মারা গেল, ফসল নাই, চিল কাক পশু পাখি সৃষ্টি মখলুক সব তছনছ হয়ে যাচ্ছে, মানুষ শেষ হয়ে যাচ্ছে। মালিক দয়া করে বৃষ্টি দান করেন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু মুসা, তোমার আজকের এই দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করতে পারবো না। আল্লাহ কেন? ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তার তাওবিন গ্রন্থ উল্লেখ করেছেন, মুসা নবী দোয়া করলেন, আল্লাহ বললেন না না, তোমার দোয়া কবুল হবে না। বলে কেন খোদা, কি হয়েছে? বলে তোমার এই যে মজলিস দেখতেছো, এই মজলিসের মধ্যে এমন একজন কাট্টা কাফের, এমন একজন কাট্টা বেঈমান আছে যার বয়স 40 বছর। 40 বছরের মধ্যে কোনোদিন আমি আমারে আল্লাহ বলে ডাকে না। নাউজুবিল্লাহ বলবে, 40 বছর আমারে কোনোদিন আল্লাহ বলে ডাকে নাই। ওর পাপের কারণে, আর ও এত পাপ করেছে এই দেশ ছারখার করে ফেলেছে, ওর পাপের কারণে আসমানের বৃষ্টির ফোঁটা বন্ধ হয়ে গেছে।
তহুরা, যে বৃষ্টির পানি খোদার দান, নির্ভয়ে করুন পান, ডিস্টিল ওয়াটার, নিরঙ্কুশ খোদার দান। সম্মানিত হাজিরিন, মুসা নবী বলে, আল্লাহ তাহলে আমি কি করতে পারি? মুসা নবী তোতলা ছিলেন, কারণ ওই যে ফেরাউনের দরবারে আগুন গালে দিয়েছিলেন, এ কথা আপনারা জানেন, অ্যালার্জি পোড়া ছিল, এই কারণে তোতলা ছিলেন। আর তোতলা মানুষ রাগ কম হয় না বেশি হয়? বাবা কোন যাদের কথা বাজে তোতলা, আপনাদের দেশে কি কয়, তোতলা বলে নাকি? হ্যাঁ, তোতলা। তারা কথা বলতে বেঁধে গেলে দেখেন চোখ লাল হয়ে যায়, রক্ত উঠে যায়। মুসা নবী চোখ লাল হয়ে গেছে, ডাক বলছে, বাঘের মতো হিংস্র গর্জন দিয়ে বলছে, এই কোন আল্লাহর বান্দা আছো, কে সেই মতো বড় পাপী, যার কারণে আল্লাহ তাআলা বলেছেন ওর কারণেই বৃষ্টি বন্ধ, ওকে ওই মসজিদ থেকে বের করে দাও। মুসা নবী ডাক দিয়ে বলছেন, বের হও, ইখরিজ হাযাল মাজলিস। আল্লাহু আকবার। ওই ব্যক্তি চিন্তা করলো, হায় হায়, খুব খেয়াল করেন তওবা কি জিনিস। আমি কেতাবের রেফারেন্স দিয়ে বললাম, আমি যদি আজকে যে পাপী সে কি বুঝতে পারতেছে? যে পাপী সে কি বুঝতে পারতেছে আমাকে ধরেছে? বুঝতে পারতেছে। আমার বন্ধু সম্মানিত হাজিরিন, যে পাপী মারাত্মক পাপী, ভেরি ডেঞ্জারাস পাপী, চিন্তা করলো, আল্লাহ ও দয়ার সাগর, তোমার মতো দয়ার মাবুদ আর পাব না। দেখা দিয়া হে মাসুক চইলা যায় না, তোমার মতো দয়ার মাবুদ আর পাব না। লোকটা ওই মজলিসের মধ্যে রুমাল মুড়ি দিয়ে অধরে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে মনে মনে অন্তরে তওবা করে আর বলে, ও আসমান ও জমিনের মালিক, ও সুপ্রিম অথরিটি আল্লাহ সর্বশক্তিমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক তুমি তো গফুর গফফার কারীম ও সত্তার, আমরা পাপী আর তুমি হইলা গফুর গফফার। কথা ঠিক না বেঠিক? ও মালিক, আমি যে মস্ত বড় পাপী, আমার কারণে আজকের এই দেশ শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করে দাও, এই মজলিস থেকে এখন যদি আমি বের হয়ে যাই, আমার বাইরে যেতে দেবে না, এখানেই আমাকে সবাই একেবারে পায়ে তলে পিছিয়ে আমার শেষ করে দেবে। ও মালিক, 40 বছরে তোমারে ডাকি নাই, তোমাকে চিনি নাই, তোমাকে বুঝি নাই, দয়াল তুমি গফুর রহিম, অনন্ত অসীম মালিক, তোমার দয়ার সাগরে দোষ মেরে এই গোলামের বাচ্চারে তুমি ক্ষমা করে দাও। এই কানে ধরে তওবা করলাম, জীবনে আর তোমার নাম ভুলবো না। যারা বলেন সুবহানাল্লাহ। মুসা নবী গর্জন দিচ্ছেন, বের হয়ে যা, বের হয়ে যা। কে পাপী আছো তার কারণে আজকের আমার দেশ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বের হয়ে যাও। লোকজন চিন্তা করলো, আল্লাহ কে সেই এত বড় নাখাস নাদান যার কারণে আজকে দেশের এই অবস্থা। আল্লাহ ও তওবা করছে। এরই ভিতরে ইন the mean time ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। সুবহানাল্লাহ বলবেন। ঝমঝমায় বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি দেওয়ার মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে? আমার বন্ধু সম্মানিত হাজিরিন হযরত আব্বা জানেরা, বৃষ্টি নেমে গেল। অল্পক্ষণের মধ্যে বৃষ্টি একেবারে প্রয়োজন মতো বৃষ্টি হয়ে গেল। মুসা নবী আল্লাহর কাছে আবার দোয়া করছে, আল্লাহ। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, কোথায়? তুর পাহাড়ে কথা বলতেন, যেখানে ইচ্ছা সেইখানে তিনি কথা বলতেন। তুর পাহাড়ে ঝিলকি মারিয়া, তুর পাহাড়ে ঝিলকি মারিয়া দিদার করলা মুসা নবী রে, পাগল হইয়া গেল রে মুসা নূরের দর্শনে, পাগল হইয়া গেল রে মুসা নূরের দর্শনে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ফাররা মুসা সাইকা। সুবহানাল্লাহ বলবেন। সব কোরআনে রয়েছে। বন্ধু মুসা নবীকে, আল্লাহ তুমি আমারে বললে যে একজন পাপীর পাপের কারণে আজকের দেশের এই অবস্থা। আমি বললাম এই জনসমুদ্রে কে সেই মস্ত বড় পাপী, ওঠো, বের হয়ে যা। কেউ তো উঠলো না। আর যে পাপী সে তো টের পেয়েছে যে আমাকে ধরেছে, আমি যদি এখন উঠি আমার আর উপায় থাকবে না। আল্লাহ এখন আমি কি করব? আসল কথা আজকে এই হাদিসে দেখতেছিলাম, বান্দা বান্দি যখন দিনের বেলা গুনাহ করে আর তওবা করে না, আমার আল্লাহ এত বড় গফুর রহিম, এত বড় দয়ার সাগর, দিনে অপেক্ষা করেন সারাটা রাত। আল্লাহ তাআলা কুদরতি হাত বাড়াইয়া, আল্লাহ তাআলা কুদরতি হাত বাড়াইয়া ডাকে, আয় আয় আদরের বান্দা, উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে আয়, আমি কবুল করে তোর জীবনের গুনাহ ক্ষমা করে দিব। তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।